পাশাপাশি পাকের ঘর এবং থাকার ঘরটা এক জায়গায় থাকা একেবারেই ঝুঁকিপূর্ণ।
নেকের উসিলা আল্লাহ তাদেরকে এই ফ্যামিলিটা বা এই বাড়িটা আল্লাহ বাঁচাইছে।
আমাদের চতন্দার ব্যাপারী বাড়ি, প্রকাশ্য বঙ্গের বাড়ি। এখানে একটি রান্নাঘরে প্রথম আগুন লাগে। আগুন লাগার পরে রান্নাঘরটি সম্পূর্ণ পুড়ে ভস্মীভূত হয়ে গেছে, ছাই। এবং পাশাপাশি পাশের যে তাদের মানে একটা ওটা পাকের ঘরটা ছিল দোতলা, আর আরেকটা চৌচালা একটা ঘর, মানে টিনের, মানে চৌকাঠ করা ভালো ঘর, ওই ঘরটাও পুড়ে গেছে প্রায়। এখন হয়তো উপরে দিয়া অনেক বা বোঝা যায় না অনেক কিছু। ওদের যেটা কাঁড় বলে, ওই কাঁড়ের মধ্যে তাদের ইয়ে ছিল, এই পাটের খড়ি ছিল, পাটের খড়িতেও আগুন লাগছে এবং ওই ঘরটা পুরোপুরি এখন মানে অকেজো হয়ে গেছে। তাদেরও যথেষ্ট ক্ষয়ক্ষতি হয়েছে।
প্রাণহানি ঘটছে কি কোনো?
না, প্রাণহানি ঘটে নাই। স্থানীয়দের যথেষ্ট আন্তরিকতা।
ফায়ার সার্ভিসের তৎপরতা ছিল কি?
হ্যাঁ, ফায়ার সার্ভিস আসছিল এবং এখানে পল্লী বিদ্যুতের লোকজন আসছিল, পুলিশ প্রশাসন আসছে এবং আমরাও আসলাম। এখানে তাৎক্ষণিকভাবে তাদেরকে আমরা সান্ত্বনা দিছি এবং আমি ইতিমধ্যে আমাদের উপজেলা নির্বাহী অফিসার মহোদয়কে আমি মেসেজের মাধ্যমে, এসএমএসের মাধ্যমে আমি ওনাকে অবহিত করেছি। তারপরে আমরা তাৎক্ষণিকভাবে তাদের যে কোনো কিছু প্রয়োজন কিনা তাদেরকে আমরা বলছি, ওটা আমরা যদি প্রয়োজন হয় আমরা দেখব। পাশাপাশি আগামীকালকে আমরা আমাদের উপজেলা নির্বাহী অফিসার মহোদয়ের বরাবর আমরা একটা দরখাস্ত করব। তাদের যথেষ্ট ক্ষতি হয়েছে, এটার জন্য যতটুকু প্রশাসনিক নিয়মতান্ত্রিকভাবে তাদেরকে সহযোগিতা করা যায় আমরা চেষ্টা করব তাদেরকে সহযোগিতা করার জন্য। এখানে আর একটু সচেতন হতে হবে, কারণ ওনাদের বাড়িতে যথেষ্ট পাশাপাশি ঘর, গণবসতি। তা আসলে তাদের যাতায়াতের যোগাযোগ ব্যবস্থাটাও একেবারেই নাজুক। তা আমরা যতটুকু সম্ভব আমরা চেষ্টা করেছি, আবার আরও চেষ্টা করতে হবে, কারণ এই রাস্তাটা করা একান্ত প্রয়োজন। এবং আমাদের জনসচেতনামূলক যেটা হলো, সেটা হলো মানে এই যে আগুনের ব্যাপারে সবাই সতর্ক থাকতে হবে এবং সিলিন্ডার গ্যাস নিয়ে সতর্ক থাকতে হবে। এটা চেক আপ করতে হবে, এটা আসলে কতটুকু টেকসই, এটা মানে এটা টেকসই কিনা বা এটা নতুন কিনা। যদি এটাতে লিকেজ থাকে বা দুর্বল থাকে, তাহলে এগুলার অগ্নি উৎপাদের প্রথম সূত্রপাত হয়। এই যে শীতকাল, এই শীতকালেও মানে আগুনের সূত্রপাত বেশি হয় এবং এই শীতকালে এই দুর্ঘটনা বেশি হয়। তো সেই শীতকালে আমি আমাদের, বিশেষ করে আমাদের ইউনিয়নের, 2 নং বাকিলা ইউনিয়নের সর্বস্তরের জনগণকে আমি উদাত্তভাবে আহ্বান জানাবো যেন অন্তত শীতকালে এই মানে ওনাদের সিলিন্ডার গ্যাস হোক বা মানে লাকড়ির বা কাঠের চুলা হোক বা এটা লাইন গ্যাস হোক, এগুলো সতর্কতার সহিত যেন এগুলো ওনারা রক্ষণাবেক্ষণ করে। এই ব্যাপার আমি সবাইকে উদাত্তভাবে আহ্বান জানাবো যেন সতর্কতার সহিত এগুলা করে।
শেষবারের মতো জানতে চাওয়া, গঞ্জের পরপরই বাকিলার অবস্থান। বাকিলা বাজারের উপর নির্ভরশীল পার্শ্ববর্তী বেশ কয়েকটি ইউনিয়ন।
আপনার বাজারে ভোক্তা অধিকারের তদারকি কেমন? সিলিন্ডার এখন মুদি দোকানেও বিক্রি হচ্ছে।
ভোক্তা অধিকারের ব্যাপারটা হলো তো এখানে মানে যেখানে সিলিন্ডার গ্যাস বিক্রি হয় সেখানে ওনারা এটা নিয়ে ওনাদের কাজ করবে। এবং এখানে ভোক্তা অধিকার কয়েকবারে বাকিলা বাজারে ওনাদের মানে মোবাইল কোর্ট করেছেন, ওনাদের তৎপরতা ওনারা করেছেন। পাশাপাশি আমাদের ফায়ার সার্ভিসও যথেষ্ট আন্তরিক। ফায়ার সার্ভিস কয়েকবারে আমাদের ইউনিয়ন পরিষদের মাধ্যমে, ইউনিয়ন পরিষদও ফায়ার সার্ভিস অবহিতকরণ প্রোগ্রাম করেছেন। তো এখানে আসলে এটা তো বাড়ি বাড়ি গিয়ে মানুষকে অবহিত করা সম্ভব না। এই বাড়ি বাড়ি গিয়ে যে আমরা মেসেজ দিব, অবহিত করব, আপনার মাধ্যমে আমরা অনলাইনে আমাদের সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সবাইকে অনুরোধ করব যেন এই ব্যাপারে যেন সবাই সচেতন থাকে এবং যথেষ্ট সতর্কতার সহিত যেন ওনারা এই যে মানে ওনাদের এই যে রান্নার কাজগুলো ওনারা করে। আর এই চুলা যখনই ওনাদের মানে রান্নার কাজ শেষ হবে, সেটা লাইন গ্যাস হোক, সিলিন্ডার গ্যাস হোক, আর মানে কাঠের চুলা হোক বা মাটির চুলা হোক, ওনারা যেন এগুলো বন্ধ করে তারপরে রাত্রে ঘুমায়।
দুঃখজনক ঘটনা। তো আমি আইসা যেটা দেখলাম, আল্লাহ হয়তো নিজের হয়তো কোন একের উসিলা আল্লাহ তাদেরকে এই ফ্যামিলিটা বা এই বাড়িটা আল্লাহ বাঁচাইছে। কিন্তু ঘনবসতি যে বাড়ি, আমার দেখে আমার নিজের তো হয়তো আতঙ্কিত হয়েছি, ভয় পাইছি যে আল্লাহ সবাইকে সবাই সয় সালামতে রাখছে। যে ফাঁসের ঘরটা যে জায়গায় আগুন লাগছে, ফাঁসের ঘরটা আগুন যদি লাগতো পুরো বাড়িটা শেষ হয়ে যেত। যাক, আমি দোয়া করি আল্লাহ সবাইকে সেফ রাখুক, সবাইকে দোয়া করি সবাইকে আল্লাহ হেফাজতে রাখুক। দলীয় বিএনপির 2 নং বাকিলা ইউনিয়নের সবাই আমরা আসছি দেখতে। মিডিয়ার মাধ্যমে যারা দেখবেন, অন্তত আগুন থেকে, আগুনটা অন্তত সবাই চুলা জ্বালিয়ে রাখেন না। যে যে কাজ করতে যাবেন, চুলাটা বন্ধ করে কাজ করে যাবেন, ইনশাল্লাহ আল্লাহ সব কিছু সেফ রাখবে। তো গ্যাস সিলিন্ডারতে হয়েছে না চুলার ইয়াতে হয়েছে আমি কিন্তু জানি না, কিন্তু ভোক্তা অধিকার আমাদের বাকিলা বাজারে আমি এখনও দেখি না, তদারকিটা দেখি না। কিন্তু যদি ওই জিনিসটা তদারকি করতো, সিলিন্ডারের ডেট আছে কি না বা সিলিন্ডারের কী অবস্থা, কত দিন তালাক এই সিলিন্ডারটা ব্যবহার করতে পারবো, ওই জিনিসটা আসলে আমাদের বাকিলা বাজার আমরা এখনও দেখি না। বা আশা করি ভোক্তা অধিকার আইসা যেগুলা হয়তো একটু তদারকিটা করার দরকার। পাক বসে বাইরে থাকে বা কারেন্টের লাইন আছে, চলতে আছে, এগুলা সচেতন থাকলে ইনশাল্লাহ আল্লাহ মাফ করবেন। এই দুইটা জিনিস সচেতন থাকলে, কারেন্টটা আর হলো চুলাটা, এই দুইটা জিনিস সচেতন থাকলে, আজকাল যে জায়গায় দেখছি হয়তো কারেন্ট, নাহলে চুলা, নাহলে গ্যাস সিলিন্ডার, জিনিস সচেতন থাকলে আল্লাহ রহমতে আর কোনো কিছু, আগুনের কোনো কিছু হবে না।
এটা তো ফাঁকের ঘর, এখানে গ্যাস সিলিন্ডার রেখে আগুন লাগছে। লাগে আমাদের এখানে তো আমরা থাকিও, এক পাশে রান্না করি, এখানে একটা ফ্রিজ ছিল বা আমাদের এখানে খাট ছিল, ওয়ার্ডরোব ছিল। এখান থেকে আবার ওই ঘরে লাগছে, আমাদের বড় বসত ঘরে লাগছে, ওইখানে ভিতরে সব ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। এই যে এখান দিয়ে দেখেন না, সব কিছু উলট পালট হয়ে রয়েছে। এখানে সব মানে এখনো ছাই ছাড়া কিছুই নাই। এখানে আগুন নিভাইতে অনেকে অনেক আহত হয়েছে, বা অনেকের ওষুধ টষুধ লইয়া দিতে আসি, ওই ওষুধ লইতে বিল্লা অনেকে জিনে ঢুকছে, আবার ইয়া লাগাইতে গেছে আর এই ধুমা নিবাইতে গেছে আগুন, ওইখানে আবার দুই তিনজন ঘুরাইতে পারছে, ওখানে নামিয়া ডাক্তারের কাছে পাঠাইছি। এখন অনেক
ফায়ার সার্ভিস কি আপনার আসতে খুব বেশি সময় লেগেছে?
না, খুব বেশি সময়, ওনারা হালকা আগুনের লেলিহান পাইছে আইসা, তারপরে ওনারা পানি টানি মাইরে টোটালি নিষ্পত্তি করে গেছে। এলাকার মানুষ, সর্বস্তরের মানুষ সহযোগিতা করছে, নাহলে আমাদের এখানে এই যে বাড়ি ঘর যেগুলো আছে সবগুলোই ঠিক আছে। অনেক ক্ষয়ক্ষতি তো আমাদের নিজেরও হয়েছে, অন্যদেরও হইতো। সাহেব আসছে বা বাকিলা ইউনিয়নের সাধারণ সম্পাদক স্বপন কাকা আসছে, মেম্বার সাহেব আসছে, পুলিশ ভাই কর্মকর্তারা আসছে, ফায়ার সার্ভিস কর্মকর্তারা আসছে। ওখানে ওনারা বলছে যে চেয়ারম্যান সাহেব একটা কথা বলে গেছে কালকে পরিষদে যাওয়ার জন্য, এগুলো কেমনে কী করলে ভালো হয়, সহযোগিতা কীভাবে করলে ভালো হয়, এটা টিউন সাহেবের যা দেখার জন্য, ওগুলো সব কিছু বলে গেছে। ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছে তারা যে এটা দেখে বা ওনারা যে সহযোগিতা করে, এটাই আমি সবার কাছে আশাবাদী।
আপনাদের যেই ঘরটি পুড়ে ছাই পরিণত হয়েছে, এটি আপনাদের কি বসত ঘর ছিল?
এটা আমাদের বসত ঘর, পাশাপাশি বন্ধ চুলা দিয়ে রান্না করতাম এতটুকু।
এই বন্ধ চুলাতে কি আপনারা বাহির থেকে গ্যাসের বোতল, সিলিন্ডার কিনে আনতে
সিলিন্ডার, হ্যাঁ, কিনতাম, বিল্লা কিনে আমরা আলাদা সিলিন্ডার ব্যবহার করতাম আবার।
আপনার কাছে গ্যাসের সিলিন্ডার থেকে যে আগুনের সূত্রপাত হলো, এটি কিভাবে আপনি কনফার্ম?
দিন বন্ধ ছিল, চুলা তো জ্বালান আজকে, ওখানে যে হোক লাগিয়ে গেছে।
তার মানে আপনি বলতেছেন গ্যাসের সিলিন্ডার থেকে এটা হয়েছে?
সিলিন্ডার থেকে, গ্যাসের সিলিন্ডারটা আবার ওই নিয়ে পানিতেও ফালে দিয়েছি নিয়ে।
এটা কি নতুন ছিল না পুরনো ছিল?
এটা পুরানো বোতল ছিল।
পুরনো বোতল ছিল। জি। কত টাকা দিয়ে কিনছিলেন আপনি এটা?
এটা কিনছি আমি 1450 টাকা দিয়া, প্রায় আজকে 2 মাস আগে।
গ্যাস সহ পরিপূর্ণ ছিল?
সহকারে। কৃতজ্ঞ প্রকাশ করি। আর আমার এলাকার মানুষ, বাড়ির মানুষ সবাই সহযোগিতা করছে। অনেকে আহত হয়েছে, দুঃখ হয়েছে, অনেকের পায়ে জিনারি ঢুকছে, কাটা গেছে। আর আমাদের ফ্যামিলির মানুষ তো সবাই মোটামুটি অসুস্থর মধ্যে আছে অনেক। আমার বলার থাকবে যে এখন আমাদের তো বাকিলার থেকে নেতাকর্মীরা আসছে, ওনারা ওনাকে স্যারকে মেসেজ দিবে, লায়ন ইঞ্জিনিয়ার মমিনুল হককে মেসেজ দিবে। অবশ্য আমি আশা করি উনি যে আমার এই বিষয়টা সুন্দর মতো তদারকি করে দেখে।